উনিশশো পঁচাত্তর সালের উনিশে এপ্রিল সোভিয়েত ইউনিয়নের সহযোগিতায় ভারত প্রথম স্যাটেলাইট লঞ্চ করে। এই স্যাটেলাইটের নাম দেওয়া হয় আর্যভট্ট। কে ছিলেন এই আর্যভট্ট? আর্যভট্ট প্রাচীন ভারতের একজন জ্যোতির্বিজ্ঞানী এবং ম্যাথমেটিশিয়ান ছিলেন। চারশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে তিনি পাটলিপুত্রে জন্মগ্রহণ করেন। এই পাটলিপুত্র বর্তমানে পাটনা নামে পরিচিত। মাত্র তেইশ বছর বয়সে চারশো নিরানব্বই খ্রিস্টাব্দে আর্যভট্ট আর্যভট্টিয়াম গ্রন্থ রচনা করেন। এই গ্রন্থের মধ্যে তিনি ম্যাথমেটিক্স এবং অ্যাস্ট্রোনমি সম্পর্কে আলোচনা করেন। গ্যালিলিওরও প্রায় এগারোশো বছর আগে আর্যভট্টই প্রথম বলেন যে পৃথিবী নিজের অক্ষের ওপর ঘুরছে আর সূর্যকে প্রদক্ষিণ করছে। আর্যভট্টই প্রথম চন্দ্রগ্রহণ এবং সূর্যগ্রহণের সায়েন্টিফিক ব্যাখ্যা দেন। আর্যভট্ট চার দশমিক স্থান পর্যন্ত পাইয়ের ভ্যালু নির্দেশ করেন, যেটা অত্যন্ত আশ্চর্যজনকভাবে মডার্ন ভ্যালুর খুব কাছাকাছি। কিন্তু আর্যভট্ট সম্পর্কে একটা ভ্রান্ত ধারণা আছে যে আর্যভট্ট জিরো আবিষ্কার করেছিলেন। আর্যভট্ট জিরো আবিষ্কার করেননি, ব্রহ্মগুপ্ত বলে সেভেন্থ সেঞ্চুরির একজন ম্যাথমেটিশিয়ান ছিলেন, তিনি জিরো আবিষ্কার করেছিলেন।